দমকলের থেকে পারমিশন হয়তো সার মানে আপনার সরকারিভাবে নেওয়া ছিল না, বেসরকারিভাবে তৃণমূলের নেতাদের যদি নেতাদের যদি টাকা না দেও কারখানা চল চালাতে পারবে না, এবং ওই নেতাদের যদি ইউনিয়ন না থাকে তাহলে ওখানে লেবার চালা লেবার থাকবে না, লেবারের থেকেও বড় কথা ওখানে মালিক থাকবে না। এই রাতারাতি গায়েব। আমার মনে হয় এটা কোনো মালিকের সাথে শাসক দলের কোনো একটা গণ্ডগোল হয়েছে এবং সেই ফিকশনের জন্য হয়তো টাকা দিতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেই পর্যায়ে গিয়ে মালিক পক্ষের তরফ থেকে আর দেওয়া সম্ভব হচ্ছে না, সেখানে শ্রমিক পক্ষের তরফ থেকেও সেখানে হয়তো টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, যার ভিত্তিতেই আগুনটা লাগিয়ে দেওয়া হয়েছে। এটা যদি পরিষ্কারভাবে এনকোয়ারি করা যায় তাহলে পরিষ্কার যদি সেই ঠিকভাবে যদি সঠিকভাবে এনকোয়ারি হয় এটা পরিষ্কার উঠে আসবে, দেখবেন যে এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এটা লাগেনি, এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা প্রি প্ল্যান্ড। দেখুন, অবশ্যই এটা শাসক দলের দোষ, কারণ শাসক দলের দোষ এই কারণে যদি সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যদি দমকলের ডিজির কথা ঠিক হয়ে থাকে যে সেখানে পারমিশন ছিল না, তাহলে এত বড় একটা কনস্ট্রাকটিভ ওয়েতে ইন্ডাস্ট্রি করছে সেখানকার পৌরসভা কেন সেখানে স্টেপ নেয়নি, সেখানকার লোকাল এমএলএ কেন সেখানে আইনি পদক্ষেপ গ্রহণ করেনি, এবং সেখানকার যে বোর্ড আছে বিধাননগর মিউনিসিপ্যালিটি বোর্ড, সেই বিধাননগরের তরফ থেকে কেন মিউনিসিপ্যালিটি বোর্ড থেকে লিগাল অ্যাকশন নেওয়া হয়নি? যদি লিগাল অ্যাকশন নেওয়া হতো, যদি সেটা বেআইনি হতো তাহলে তো সেটা অনেক আগে বন্ধ হয়ে যেত, তাহলে আগুন লাগার এতদিন এত দূর পর্যন্ত আসতো না। একটা আমি ম্যানুফ্যাকচারিং ইউনিট করবো, আমাদের খুব নর্মাল প্রসিডিওর, আমরা যারা আইনজীবী কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে গেলে যদি ফুডের ক্ষেত্রে সেটা হয় সেটা এফএসএসআই লাইসেন্স লাগে, আর যেটা যদি ফুড ছাড়া অ্যাপার্ট ফ্রম ফুড যদি অন্য কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট হয় সেখানে ফায়ার এনওসি বা ফায়ারের আপনার পারমিশন লাগে, কোয়াইট ন্যাচারাল। এবং সেটা সেক্ষেত্রে যদি অনেক ক্ষেত্রে হয়ে যায় যে এক্সপায়ার করে যায়, মানে এনওসির মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায় সেটাকে রিনিউ করতে হয়। এবার সেটা যদি রিনিউ না করে বা সেটা যদি শুরু থেকেই না করে তাহলে এতদিন রান করিয়ে রাখছে কেন? সেখানে তো রাজ্য সরকারের আপনার বিধাননগর থানারই উচিত সেখানে স্টেপ নেওয়ার, লোকাল থানারই উচিত স্টেপ নেওয়ার উচিত ছিল, আনন্দপুর থানার উচিত স্টেপ নেওয়ার উচিত ছিল, কিন্তু সেখানে স্টেপ নেয়নি। তার মানে বুঝে নিতে হবে সেখানে বকলমে টাকা পৌঁছে গেছে, ভেট প্রত্যেক মাসে পৌঁছে গেছে, যতগুলো ইন্ডাস্ট্রি আছে প্রত্যেক মাসে তাদের ভেট পৌঁছে যায়, নাহলে সেখানে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ইন্ডাস্ট্রি করতে পারে না। আরে কিছু কিছু জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি পৌঁছয়, এখন মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিকের মারের শিকার হবে, পাবলিকের মারের শিকার হবে বলেই যখন মেসি যখন ওখান থেকে মেসিকে যখন নিয়ে গেল তখন মমতা বন্দ্যোপাধ্যায় অর্ধেক রাস্তা থেকে গাড়ি ঘুরিয়ে পালিয়েছে। ও তখন সামনে যাওয়ার ক্ষমতা দেখায়নি, কারণ ও নিজেও বুঝতে পারছে, ওর কাছেও তো আইবি ইন্টেলিজেন্সে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের রিপোর্ট থাকে, ও নিজেও বুঝতে পারছে এখন যদি কোনো ইনসিডেন্টে যেতে যায়, ঘটনাচক্রে যদি ওকে এমন অবস্থা হয় যে ওকে ওর সিকিউরিটি নিয়ে বেরোতে গেলে ওর সিকিউরিটিরাই মার খেয়ে যাবে, ঝাড়ের ঝাড় উচ্ছের ঝাড় বলে ওরকম টাইপের হয়ে যাবে। দমকল এত দেরি করে পৌঁছানোর একটাই উদ্দেশ্য, কারণ জিনিসটা তো আমি আবার বলছি জিনিসটা তো প্রি প্ল্যান্ড, আর সব থেকে বড় কথা তাদের উদ্দেশ্য ছিল জিনিসটাকে জ্বলতে দেওয়া হোক, তার ভিত্তিতেই দমকল দেরি করে পৌঁছলো। মানুষগুলো যারা মারা গেল তার ক্ষতিপূরণ কী করবে সেটা রাজ্য সরকার আর চোর মমতা সরকার বলবে, সেটার জন্য তো আমি মারা গেল কেন তার কারণটা তো ওই তো বললাম তো, তার কারণটা হচ্ছে সরকার তরফ থেকে বলবে, তার সরকারের তরফ থেকে যারা চৌর্যবৃত্তি করা চোর মমতার কোম্পানির লোক বা আইপ্যাকের কোম্পানির লোক ভোরবেলা সকালবেলা উঠে দৌড়তে পারে ইডির ফাইল আনতে, আর একটা এত বড় ঘটনা হলো, একটা মাস লেভেলে এত বড় একটা মানে গন্ডগোল হয়ে গেল, যেখানে একটা বার্ন হলো, যেখানে একটা মানুষের এতগুলো একটা হিউজ লেভেলে একটা ডেথ হলো, তো সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী পৌঁছবেন না।